তেত্রিশ বছরের অপেক্ষার অবসান, উৎসব আমেজে চলছে জাকসু নির্বাচন। ফজিলাতুন্নেসা হলে বন্ধ ভোট, অনিয়মের অভিযোগ প্রার্থীদের। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ডাকসুর নবনির্বাচিতদের শ্রদ্ধা, বৈষম্যহীন ক্যাম্পাস গড়ার প্রত্যয়। সংসদীয় আসন বহালের দাবি, বাগেরহাটে চলছে হরতাল, ফরিদপুরে মহাসড়ক রেলপথ অবরোধ। নেপালে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে সাবেক বিচারপতি সুশীলা কার্কিকে চায় জেনজিরা, আজও দেশ জুড়ে কারফিউ। জাকসু নির্বাচনে উৎসব মুখর পরিবেশে চলছে ভোট। সকাল নটার দিকে শুরু হয় এই ভোট, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। একুশটি হলের দুশো চব্বিশটি বুথে নেওয়া হচ্ছে ভোট। কেন্দ্রগুলোতে দেখা গেছে ভোটারদের সরব উপস্থিতি। কয়েকটিতে শুরু হয় কিছুটা দেরিতে। ভোট শুরুর আগে প্রার্থীদের পোলিং এজেন্ট ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে ব্যালট বাক্স সিলগালা করেন নির্বাচনী কর্মকর্তারা। এবারের নির্বাচনে মোট ভোটার এগারো হাজার সাতশো উনষাট জন। পঁচিশটি পদের বিপরীতে প্রার্থী একশো সাতাত্তর জন। বিক্ষিপ্তভাবে কিছু অভিযোগ করেছেন ভোটাররা। অনিয়মের অভিযোগে বন্ধ আছে ফজিলাতুন্নেসা হলের ভোট।
ব্যালট নাম্বার মনে রাখা টাফ, সেক্ষেত্রে ওনারা কোনোই হেল্পিং কোনো কিছুই নিতে দিচ্ছে না সাথে করে।
ইতিমধ্যে ছেলেদের হলগুলোতে আমরা শুনলাম যে অনেক প্যানেলের পুলিং এজেন্টদেরকে আসলে ঢুকতে দিচ্ছে না। এখানে এসে দেখলাম যে এই যে হাতে দেওয়ার কালিটা নাই।
আমাদের ছবি থাকবে যেখান থেকে ভোটারকে নিশ্চিত করা হবে যে আসলে ভোটার, মানে প্রুভ করা হবে, ওইটা নাই। এই যে হার্ড কপি থাকবে, আবার কম্পিউটারও থাকবে, দুই জায়গায় থাকবে, কিন্তু একটা তো ছিল না।
ছেলেদের মেয়েদের অনেক হলেই অমোচনীয় কালি তারা দেয়নি। আমরা যখন অভিযোগ জানিয়েছি তারপর পরবর্তীতে নানান তালবাহানা করে তারা কালি দিচ্ছে এখন।
এজেন্টের জন্য আলাদা কোনো আইডি কার্ড তারা দিচ্ছে না, বা আলাদা কোনো কার্ড স্যাররা যে দিবে, প্রশাসন থেকে দিবে, দিচ্ছে না। এখন আমি আমার কোনো প্রতিনিধি আমি এখানে সেট করতে পারছি না।
একদম লেট নাইটে সিদ্ধান্ত হয়েছে। এখন ওই সিদ্ধান্ত নেওয়ার পরে আমাদের আসলে যে পূর্ব প্রস্তুতি ছিল না যে একটা আলাদা তাকে এজেন্ট হিসেবে কার্ড দেওয়া।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
দর্শক, কিছুক্ষণ আগে আপনাদের জানাচ্ছিলাম ফজিলাতুন্নেসা হলে এই মুহূর্তে ভোট বন্ধ রয়েছে। জাকসু নির্বাচনের খবর জানাতে ফজিলাতুন্নেসা হলের সামনে থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন আমাদের সাথে সুলতান মাহমুদ আরিফ, তাকে দেখতে পাচ্ছি। আরিফ, অনিয়মের অভিযোগে কিছুক্ষণ আগে ভোট বন্ধ করা হয়েছে আমরা যতদূর খবর পেয়েছি। এই মুহূর্তে কি অবস্থা দেখছেন জানাবেন, কি চলছে সেখানে?
শান্তা, মূলত এটি মেয়েদের হল ফজিলাতুন্নেসা। এখানে ঠিক কিছুক্ষণ আগেই ছাত্রদল সমর্থিত প্যানেলের যারা রয়েছেন বিপি তিনি সহ বেশ হলের ভিতরে যেখানে ভোট গ্রহণ করা হচ্ছে সেই হল কক্ষে ভোট কক্ষের ভিতরে প্রবেশ করে এবং এরপরই সাধারণ শিক্ষার্থী আর যারা আছেন তাদের ভিতরে এক ধরনের অস্থিরতা তৈরি হয়। তারা বলছেন যে এভাবে এভাবে যেখানে বিধিনিষেধ রয়েছে হলের ভিতরে প্রবেশ করার, মেয়েদের হলের ভিতরে, আবার একদিকে যেহেতু নির্বাচন হচ্ছে, এই সকল বিষয় মিলিয়ে এভাবে এই কেন্দ্রের ভিতরে প্রবেশ করাটাকে তারা ভালোভাবে দেখছেন না এবং তারা বলছেন যে এটি এক ধরনের শঙ্কা তাদের ভিতরে প্রকাশ করছেন। এবং এছাড়া আমরা দেখেছি যে ফজিলাতুন্নেসা হলের যে পাশেই পাশেই কিন্তু যে তাদের লিফলেট, অর্থাৎ যে দলীয় ছাত্রদল সমর্থিত লিফলেটটি আমরা দেখেছি সেটি এখানে ছিল এবং এই লিফলেট নিয়েই মূলত মূলত এক ধরনের আসলে এখানে উত্তেজনা তৈরি হয়েছে তৈরি হয়েছে তাদের ছাত্রদলের পক্ষ থেকে ছাত্রদলের ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়েছে যে এটি এটি মূলত তারা ছাত্রদল আনেননি, বরং বা ছাত্রদলের ছাত্রদল ইমেজ ছাত্রদলের ইমেজকে নষ্ট করার জন্য এক শ্রেণীর এক শ্রেণীর মানুষ এখানে এটি এনে রেখে যায়, এমন এমনটি তারা বলছেন। এবং তারপরে এমনটি তারা বলছেন, এ ধরনের অভিযোগ এনেই মূলত এখানকার নির্বাচনী পরিবেশটাকে বন্ধ করা হয়েছে। আমরা সকাল থেকে আমাদের এখানে আমরা দুজন সহকর্মী সহ আমরা অনেকজন সহকর্মী এখানে কাজ করেছিলাম। জুমাতুল বিদ এখানে ছিলেন, কিছুক্ষণ আগেও তিনি ভিতরে প্রবেশ করেছেন এবং অন্যান্য কেন্দ্রগুলো তিনি প্রদক্ষিণ করে এসেছেন। আমরা একটু জানবো যে এখন এখানকার পরিস্থিতি কেমন দেখেছেন এবং অন্যান্য যে কয়েকটা হলে আপনি গিয়েছেন সেই জায়গার পরিস্থিতি কেমন দেখেছেন আপনি?
সকাল থেকে যে দৃশ্য দেখে আসলে শুরু, খুবই উৎসব মুখর ছিল। শিক্ষার্থীরা আসলে একটা আলাদা উৎসাহ নিয়ে ভোট দিতে আসছিলেন এবং হলকেন্দ্রিক যে নারী প্রার্থীরা ছিল, যেহেতু এই আমি নারী প্রার্থী কিংবা নারী হলগুলোর দায়িত্বে ছিলাম, সেক্ষেত্রে নারী হলের যেই নারী প্রার্থীরা ছিল তারা খুব এসেছেন, নিজেদের প্রচার প্রচারণা কিংবা নিজেদের শেষ সময় নিজের ভোটটাও কিন্তু দিয়েছেন। হঠাৎ করে আমরা জানতে পারলাম এখানে পুরুষ প্রার্থীর ঢোকা নিয়ে গন্ডগোলের সূত্রপাত এবং ভিতরে মেয়েদের এত বড় লম্বা লাইন থাকা সত্ত্বেও হঠাৎ করে এটির ভোট গ্রহণ বন্ধ হয়ে গেল। যেহেতু এই গেট থেকে বলা হচ্ছিল শুধুমাত্র নারী সাংবাদিকই ঢুকতে পারবেন, আমি গণমাধ্যম কর্মী হিসেবে আমার ক্যামেরা পার্সনের ক্যামেরাটাও হাতে নিলাম, হ্যাঁ, এবং আমাকেও আসলে প্রবেশ করতে দিচ্ছেন না।
আমরা আমরা দেখলাম যে আপনাকে আপনাকেও প্রবেশ করতে দিচ্ছে না।
আমি আসলে আমার পুরুষ যেই ক্যামেরা পার্সন রয়েছেন যেহেতু তাকে ঢুকতে দিবেন না, আমি ক্যামেরা হাতে ঢুকলাম যে এবার আমি ঢুকি, আমাকে ঢুকতে দেন। এখন আবার নতুন করে নতুন নিয়ম হলো না, নারী সাংবাদিকও ঢুকতে দিবেন না।
আমরা আমরা সকাল থেকে দেখলাম যে আমাদের শুধু পুরুষ সদস্য প্রবেশ করতে দিচ্ছেন না, এরপরে আমরা এখানে জানতে পারলাম যারা ভোটার তাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না, যারা প্রার্থী তাদেরকে দিচ্ছে না, এখন আপনাকেও দিচ্ছে না। এটি কি শুধু এই কেন্দ্রে দেখেছেন? এছাড়া অন্যান্য কেন্দ্রগুলোর অবস্থা কি?
অন্য কেন্দ্রগুলোতে আসলে এই দৃশ্য দেখিনি। এক সুফিয়া কামাল রয়েছে, প্রীতিলতা রয়েছে, রোকেয়া রয়েছে। প্রত্যেকটি হলে কিন্তু ধাপে ধাপে আমরা সকাল থেকে প্রবেশ করেছি, সরাসরি সম্প্রচারে গিয়েছি। যেই রিটার্নিং কর্মকর্তা রয়েছে তার বক্তব্য, যেই হলের প্রার্থীরা রয়েছে তাদের বক্তব্য নেওয়া থেকে শুরু করে সাধারণ ভোটারদের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখেছি। হুট করে এখন এই জায়গায় হচ্ছে অসঙ্গতি, সেটি বোঝাটা দায় হয়ে গিয়েছে। যেখানে নারী সাংবাদিক হিসেবে আমাদেরকে প্রবেশ করার জন্য বলা হচ্ছিল এবং আমি ওনারা যেহেতু বলছেন যে কোনো পুরুষই ঢুকতে পারবেন না, যদিও হাতে কিন্তু বেল বাজিয়ে যাওয়া হয়, যেহেতু নারীদের হল, পুরুষ আসলে সচেতন করে, কিন্তু ঢুকতেই দিচ্ছে না।
বিদা, আমরা একটু আমরা একটু কথা বলি, আপনি একটু আসেন, আমরা একটু কথা বলি যে নারী প্রার্থীদেরকে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না। উনি তো নারী সাংবাদিক, এখানে তো নারী সাংবাদিক ঢুকতে পারবে, কিন্তু আমরা একটু নারী সাংবাদিকদেরকে আপনারা ঢুকতে দিচ্ছেন না কেন?
অবশ্যই ঢুকতে পারবে। এখন আমাদের মিটিং চল না, এখন এই মুহূর্তে আমাদেরকে বলেছে যে কর্তৃপক্ষ যে বলছে যে আপনারা মিটিং মিটিং শেষে অবশ্যই আপনাদেরকে ডাকবে, ডেকে তখন শুরু করবে।
এখন কেন পারবে
এখন এই জিনিসটা তো আমরা বলতে পারবো না, আমাদেরকে যেটা আমাদেরকে দায়িত্ব দেওয়া হয় সেটা
না? না, এর আগে এর আগে তো আপনারাই আমাদেরকে বাধা দিয়েছেন, আপনারাই বলেছেন যে পুরুষ ঢুকতে পারবে না, নারী ঢুকতে পারবে, এখন নারীকেও বাধা দিচ্ছেন। সব মিলে ভিতরে
আপাতত স্থগিত রয়েছে। আপাতত জিনিসটা তো ভোট তো চলতেছে না, এখন ভোট চালু হবে তখনই আপনাদেরকে অবশ্যই ইনফর্ম করবো।
আপনার আপনারা কিন্তু সাংবাদিকদেরকে বের করে দিয়েছেন একেবারে সবাই মিলে।
পরিবেশ স্বাভাবিক করার জন্য বের করছে যাতে সুষ্ঠুভাবে আবার ভোট জন্য আমরা আপাতত সকল।
আমরা আমরা দেখছেন যে আমরা একেবারে আমাদের যিনি সহকর্মী ছিলেন জুমাতুল বিদা, জুমাতুল বিদা তাকে নিয়ে এসেছিলাম। আমরা একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি নারী সাংবাদিক যারা তাদেরকেও কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। একজন নারী, তিনি একজন প্রার্থী প্রার্থী রয়েছেন, আমরা দেখেছি তিনি কিছু অভিযোগ জানাচ্ছেন। আমরা দেখেছিলাম সকালেও কিন্তু আপনি একটা প্রকাশ করছেন, এখন কি অবস্থা? আপনি তো একজন প্রার্থী, যেহেতু একজন একজন প্রার্থী ভিতরে প্রবেশ করেছেন সেটি নিয়ে
শঙ্কা প্রকাশ করেছেন, তারা বলছেন তারা এটিকে ভালোভাবে দেখেননি। আপনি একজন প্রার্থী হিসেবে এভাবে ভোট কেন্দ্রে
তারা রয়েছেন, তারা এক ধরনের শঙ্কা প্রকাশ করেছেন, তারা বলছেন তারা এটিকে ভালোভাবে দেখেননি। আপনি একজন প্রার্থী হিসেবে এভাবে ভোট কেন্দ্রে প্রবেশ করাকে, আরেকজন পুরুষ প্রার্থী এভাবে ভোট কেন্দ্রে প্রবেশ করা, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা খুবই বাজেভাবে দেখছি, কারণ অভিযোগ যদি আসে কারচুপি হলে তো আমরাও এখানে মানে ব্যাকফুটে চলে যাই, সেই দিতে পারতো। আমাদের কাছে আরেকটা অভিযোগ এসেছে, ছাত্র জিএস পদপ্রত্যাশীকে ঢুকতে দেওয়া হয়নি। এইটা একটা গুরুতর অভিযোগ হতে পারে, এরকম অনেক মেয়ে পদপ্রত্যাশীকে ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু সেই জিনিসটা সুরাহা করার জন্য আমরা ইনাফ, এই বঙ্গমাতা হলের ইনাফ সেন্ট্রালের পদপ্রত্যাশী মেয়েরা ছিলাম, তাদেরকে না বলে কেন ছাত্রদলের একজন জিএস এর আশা লাগলো, এইটা আমাদের এখন বড় কনসার্ন হয়ে গেছে। কারণ ভোট কারচুপি হলে আমাদের এজেন্টরা জানাতো, আমাদের এজেন্টরা সম্পূর্ণভাবে আমাদেরকে গ্রিন সিগন্যাল দিয়েছে, এখানে কোনো ভোট কারচুপি হচ্ছে না। তাহলে কোন অভিযোগের বেসিসে গেল আর কেন একটা ছেলের যাওয়া লাগলো?
না, আপনি আপনি যেহেতু একজন প্রার্থী, আমরা দেখেছি এখানকার আশপাশে কিন্তু লিফলেট বিতরণ হচ্ছে, এখনো এখনো এখানে পড়ে আছে, যেহেতু এটি একশো মিটারের ভিতরে।
জি, আমরা প্রচারপত্র পর্যন্ত দিতে দেখেছি। আজকে ভোট গ্রহণের দিন, গতকালকের আগের দিন ভোট গ্রহণের শেষ সময় ছিল, তারপরও আমরা দেখেছি লিফলেট, প্রচারপত্র সবকিছু বিলি করা হয়েছে এবং বিভিন্ন দল থেকে।
দেখছেন যে এখন পর্যন্ত যারা প্রার্থী রয়েছেন তাদের অভিযোগ রয়েছে এবং আমরা যতটুকু জানি এখন একটি তারা মিটিংয়ে বসেছেন, একটি বৈঠকে বসেছেন এবং এরপরই।
আরিফ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। আরিফ যোগ দিয়েছিলেন ফজিলাতুন্নেসা হল থেকে। দর্শক, আমরা দেখছি যে আজিজ ইজাজ সৌমিক আমাদের সাথে যুক্ত হয়েছেন ভাসানী হল থেকে, সেখানকার পরিবেশ জানার চেষ্টা করব। ইজাজ, আপনি যদি আমাদেরকে বলেন যে ফজিলাতুন্নেসা হল একটা অভিযোগ এসেছে, অনিয়মের অভিযোগে ভোট বন্ধ আছে, আপনি যে হলে অবস্থান করছেন সেখানে অনিয়মের কোনো খবর এসেছে কিনা, নাকি ভোট নির্বিঘ্নে হচ্ছে, সে খবরটি জানাবেন। সেই সাথে আরেকটি বিষয় হচ্ছে যে কত পার্সেন্ট ভোট এখন পর্যন্ত আপনার কাছে মনে হচ্ছে, ভোটার উপস্থিতি কেমন?
না, একটু সংশোধনী, আমি আসলে ভাসানী হলে ছাত্রদলের যে ভিপি প্রার্থী ছিল সেই ভিপি প্রার্থীর সঙ্গে কিছুক্ষণ আগেই কামাল উদ্দিন হলে হলে এসেছি এবং কামাল উদ্দিন হলের যে ভোটের পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা, এই হলে এখন পর্যন্ত তিনশো তেত্রিশ জন শিক্ষার্থী বা ভোটার রয়েছে এবং সেই সেই জায়গায় গত চার ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি যে ভোটার উপস্থিতি অন্যান্য হলের তুলনায় এখানে যথেষ্ট ভালো। এখন পর্যন্ত একশো পঁচিশ জন ভোট দিয়েছে, অর্থাৎ শতাংশের হিসাব করলে বলা যায় যে প্রায় অর্ধেকের কাছাকাছি ভোট কিন্তু ইতিমধ্যেই কাস্ট হয়েছে, ফোরটি ফাইভ পার্সেন্ট বলা যায়। এবং যেহেতু দুপুরের সময় এখন অধিকাংশ শিক্ষার্থীরাই ভোটের আমেজে বেশ তাদের মাঝে ছড়িয়ে পড়েছে এবং সবাই সামনে, অর্থাৎ যে বুথটি আমি রয়েছি সেই বুথের সামনে জড়ো হয়েছেন একে একে, অর্থাৎ তিন থেকে চারজন করে তারা বুথে প্রবেশ করতে পারছেন এবং সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারা ভোট দিতে পারছেন। কিছুক্ষণ আগে ছাত্রদলের সভাপতি তিনি এখানে, ছাত্রদলের ভিপি প্রার্থী তিনি এখানে এসেছিলেন এবং ইতিমধ্যে ভাসানী হলে তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন। যদিও সেই সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেছেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ও ও এম আর যে শিটটা সেখানে যেভাবে যে পদ্ধতিতে ফল গণনা করবে, এটি ম্যানুয়াল পদ্ধতিতে ফল গণনার যে সিদ্ধান্ত নিয়েছে তার সমালোচনা করেছে এবং একই সঙ্গে কয়েকটি হলে জাল ভোট পড়ছে সেই ধরনের অভিযোগও কিন্তু তিনি করেছেন। আর এখানে অন্যান্য যে প্রার্থীর যে পোলিং এজেন্টগুলো আছে তাদের সঙ্গে কথা বললাম এবং এখানকার প্রিজাইডিং অফিসার যারা আছেন তাদের সঙ্গে যে কথা, সেক্ষেত্রে এখানে এই হলে সুষ্ঠু ভোট হচ্ছে, ভাসানী হলেও মোটামুটি নির্বিঘ্ন ভোট হচ্ছে। এছাড়া দশ নং হল, এসএসবি হল থেকে শুরু করে ছেলেদের যে কয়েকটি হল আছে প্রত্যেক জায়গাতেই মোটামুটি সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। অবশ্য দু একটা হলে কিছুটা যে উত্তেজনা ছড়ায়নি সেটি বলা যায় না, তবে এসব ছাপিয়ে যে প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয় প্রশাসন ভোট গ্রহণ করছে সেটি নিয়ে সমালোচনা আছে। বিশেষত ভোটের ঠিক দুদিন আগে ডোপ টেস্ট করা হয়েছে, সেই ডোপ টেস্টের রেজাল্ট অদ্যাবধি বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়নি এবং ভোট নেওয়ার পরে সেই ডোপ টেস্টের কি পরিণত হবে, কেউ পজিটিভ হলে সেক্ষেত্রে বাদ দেওয়া হবে কিনা সেটি একটা প্রশ্নবিদ্ধ বিষয়। এছাড়া গতকালকে ছাত্রদলের সাবেক নেতাদের সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা গোপন মিটিং ছিল, যেটি ফেসবুকে ছড়িয়ে পড়েছে, সেটি নিয়েও কিন্তু শিক্ষার্থীদের কিছু সমালোচনা ছিল। সব মিলিয়ে বলা যায় যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে অনেক শিক্ষার্থীর মনে কিন্তু প্রশ্ন তৈরি হয়েছে।
ইজাজ, ধন্যবাদ আপনাকে। ইজাজ শ্রমিক আমাদের সাথে যুক্ত হয়েছিলেন কামাল উদ্দিন হল থেকে এবং আমাদের সহকর্মীরা জাকসু নির্বাচনের বিভিন্ন খবরাখবর জানাচ্ছিলেন বিভিন্ন হল থেকে, বিভিন্ন কেন্দ্র থেকে যুক্ত হয়ে। যাচ্ছি পরের খবরে। এদিকে কেন্দ্র পরিদর্শনে গিয়ে ছাত্রদলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসান অভিযোগ করেছেন ভোটের পরিবেশ বিঘ্নিত করার চেষ্টা করছে ছাত্র শিবির। অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছেন শিবির প্যানেলের ভিপি প্রার্থী আরিফুল্লাহ। তিনি দাবি করেন, নিয়ম ভেঙে সাবেক শিক্ষার্থীরা অবাধে প্রবেশ করছেন ক্যাম্পাসে।
গতকাল থেকে এখন পর্যন্ত সঙ্গতি এবং গাফিলতি একই সাথে তাদের মনে হয় স্বজনপ্রীতি লক্ষ্য করেছি। ভোটের পরিবেশ বিঘ্নিত করার জন্য ছাত্র শিবির একটি পায়তারা করেছে।
নির্বাচন কমিশন বলেছিলেন আজকে সকাল ছয়টা থেকে ক্যাম্পাসে কোনো সাবেক শিক্ষার্থী থাকতে পারবে না, কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ক্যাম্পাসে এখন পর্যন্ত সাবেক শিক্ষার্থীদের আনাগোনা লক্ষ্য করছি। বিভিন্ন ভোট কেন্দ্রের পাশেই তাদের অবস্থান দেখতে পাচ্ছি। শহীদ সালাম বরকত হলে টোটাল ভোটার সংখ্যা দুশো নিরানব্বই জন, কিন্তু ওই ওই ভোট কেন্দ্রে টোটাল ব্যালট পেপার গিয়েছে চারশোটা।
রাজধানীর রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন ডাকসু নির্বাচনে শিবির প্যানেলের বিজয়ীরা। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করেন তারা, জিয়ারত করেন জুলাই শহীদদের কবরও। সাংবাদিকদের সাথে আলাপকালে ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম জানান, গণ অভ্যুত্থানের শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। বলেন, ভোটে জয় পরাজয় কোনো বিষয় নয়, বৈষম্যহীন ক্যাম্পাস গড়তে সবাইকে সাথে নিয়েই এগিয়ে যাবেন তারা। এ সময় জিএসএস এম ফরহাদ মন্তব্য করেন, শিক্ষার্থীদের জন্য কাজ করার মধ্য দিয়ে সম্ভব শহীদদের ত্যাগের মূল্যায়ন করা। সংসদীয় আসনের সীমানা পরিবর্তনের প্রতিবাদে বাগেরহাটে চলছে আটচল্লিশ ঘন্টার হরতাল। সকালে মিছিল বের করেন স্থানীয়রা, পরে আগুন জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে রাস্তা অবরোধ করেন তারা। এতে বন্ধ হয়ে গেছে অভ্যন্তরীণ ও দূরপাল্লার বাস চলাচল। পণ্যবাহী ট্রাক চলতে না পারায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা। এদিকে ফরিদপুর চার আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে টানা তৃতীয় দিনের মতো সড়ক অবরোধ করেছেন স্থানীয়রা। এতে রাজধানীর সাথে একুশটি জেলার বাস চলাচল বন্ধ হয়ে গেছে। দুর্ভোগে পড়েছেন যাত্রী ও চালকরা।
আবারও জাকসু নির্বাচনের খবর খবর জানাতে মীর মোশাররফ হোসেন হল থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন আমাদের সাথে সাদ বিন শফিক। যাচ্ছি তার কাছে। সাদ, এই মুহূর্তে চার ঘন্টা অতিবাহিত হয়েছে জাকসু নির্বাচনের। চার ঘন্টা পরে আপনি যে হলে অবস্থান করছেন সেখানে ভোটারদের উপস্থিতি কেমন দেখছেন, কত পার্সেন্ট ভোট পড়েছে এই খবরটি যদি জানান।
শান্তা, মীর মোশাররফ হোসেন হলে সর্বমোট ভোট আছে কিন্তু চারশো চৌষট্টিটি। এই চারশো চৌষট্টি ভোটের মধ্যে আমরা দেখেছি নটা বিশ থেকে যখন ভোট গ্রহণ শুরু হয়েছে মোটামুটি লাইনে আট দশ জন পাঁচ ছজন করে ছিল। যেহেতু আবাসিক হলেই ভোট কেন্দ্র, অর্থাৎ আমরা ডাকসুতে যেমনটা দেখেছিলাম দুদিন আগে আবাসিক হলের সবাই কিন্তু একাডেমিক বিভিন্ন ভবনে ভোট দিয়েছে, কিন্তু এইবার কিন্তু ডাকসুতে একুশটি হলে একুশটি কেন্দ্রে ভোট গ্রহণ চলছে এবং সব মিলিয়ে দুপুরের আগ পর্যন্ত আমরা দেখেছি মোটামুটি গড় পড়তা লাইনে আট দশজন পাঁচ ছজন করে ছিল, কিন্তু এখন যেহেতু লাঞ্চ টাইম এখন কিছুটা কম, শিক্ষার্থীরা একজন দুজন করে যাচ্ছেন এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। এখন পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে সেটি কিন্তু আমাকে দায়িত্বরত যিনি কর্মকর্তা আছেন তিনি কিন্তু এখনো কিছু বলেন। উনি বলেছেন আমাদের দুটার পরে আনুষ্ঠানিকভাবে জানাবেন যে আসলে এই পর্যন্ত ভোট কি পরিমাণ পড়েছে। তবে নির্বিঘ্নেই চলছে এই হলে ভোট। কয়েকটা হলে আমরা শুনেছি কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির খবর, কিন্তু এই হলে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সংঘাত নেই। এই হলে এরই মধ্যে আপনারা জেনেছেন দুজন হেভিওয়েট প্রার্থী, অর্থাৎ শিবিরের যিনি ভিপি প্রার্থী আছেন এবং ছাত্রদল সমর্থিত যে প্যানেল তার যে ভিপি প্রার্থী, তারা কিন্তু সকালেই তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। তারা কিন্তু দুজনেই পাল্টাপাল্টি অভিযোগ করেছিলেন, দু দলের পক্ষ থেকে অনিয়মের কিছু অভিযোগ করেছিলেন, কিন্তু সব মিলিয়ে এখন পর্যন্ত বেশ সুশৃঙ্খলভাবে এই হলের ভোট চলছে। শান্তা।
সাদ, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য। সাদ বিন শফিক মীর মোশাররফ হোসেন হল থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন জাকসু নির্বাচনের খবর জানাতে। দেশের বাইরের খবর জানাবো। সেনাবাহিনীর সাথে আলোচনায় জেনজিদের প্রতিনিধিত্ব করবেন নেপালের সাবেক বিচারপতি সুশীলা কার্কি। বুধবার সন্ধ্যায় টানা ছয় ঘন্টার বৈঠক শেষে এই সিদ্ধান্ত নেয় বিক্ষোভকারীরা। নেপালের গণমাধ্যম বলছে সুশীলা কার্কি অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নিতে রাজি হয়েছেন। এদিকে আজও দেশ জুড়ে চলছে কারফিউ।
সরকার বিরোধী আন্দোলনে টালমাটাল দেশটির রাজনীতি। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার পর থেকে দেশজুড়ে যে তরুণ প্রজন্মের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, তার নেতৃত্ব তুলে দেয়া হয়েছে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির হাতে। দেশের ইতিহাসে প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করা সুশীলা কার্কিকে সেনাবাহিনীর সাথে আলোচনায় প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিয়েছে জেনজি আন্দোলনকারীরা। মঙ্গলবার টানা ছয় ঘন্টার বৈঠকের পর তারা এই সিদ্ধান্ত নেয়।
সুশীলা কার্কি রাজনীতিতে প্রত্যক্ষভাবে যুক্ত না হলেও নেপালে দুর্নীতিবিরোধী অবস্থানের কারণে সুপরিচিত। তিনি ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরে আইন বিষয়ে ডিগ্রি নিয়ে আইনজীবী হিসেবে শুরু করেন ক্যারিয়ার। দু হাজার ষোলো সালের এগারো জুলাই তিনি নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান। দায়িত্বে থাকার সময় তিনি একের পর এক দুর্নীতি বিরোধী রায় দেন। তথ্য ও যোগাযোগ মন্ত্রী জয়প্রকাশ প্রসাদ গুপ্তকে দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত করেছিলেন তিনি। একইভাবে দুর্নীতি দমন কমিশনের সাবেক প্রধান কমিশনার লোকমান সিং কার্কির বিরুদ্ধেও তিনি কঠোর রায় দেন। দু হাজার সতেরো সালে মাওবাদী নেতৃত্বাধীন সরকার তার বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব আনে, তবে জনগণ ও বিচার বিভাগের তীব্র প্রতিক্রিয়ায় সেটি প্রত্যাহার করা হয়। আন্দোলনের শুরু থেকে বিক্ষোভকারীদের সমর্থন করে আসছেন কার্কি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি অলি সরকারকে সেকেলে ও অযোগ্য আখ্যা দিয়ে পদত্যাগের আহ্বান জানান। শোক প্রকাশ করেন নিহত শিক্ষার্থীদের নিয়ে। জেনজিদের প্রতিনিধি হিসেবে তার অন্যতম চ্যালেঞ্জ হবে সংস্কার কাজ বাস্তবায়ন। এরই মধ্যে কয়েকটি দাবি তার কাছে হস্তান্তর করেছে আন্দোলনকারীরা, যার মধ্যে অন্যতম তৎকালীন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং হত্যাযজ্ঞের নির্দেশে জড়িত সবার তাৎক্ষণিক গ্রেপ্তার ও শাস্তি।
निष्पक्ष व्यक्ति।
সেই সাথে নতুন সংবিধান প্রণয়নের আহ্বান শিক্ষার্থীদের, যেখানে প্রধানমন্ত্রী পদে কেউ সর্বোচ্চ দুই মেয়াদের বেশি টিকতে পারবেন না। এছাড়া দুর্নীতি বিরোধী কমিশন ও বিচার বিভাগের মতো সাংবিধানিক সংস্থায় রাজনৈতিক প্রভাবের মাধ্যমে দেয়া সব নিয়োগ বাতিল এবং যোগ্যতা ও মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিত করা।
सरकार बनाउनको निमित्त सिफारिस गरेका छौँ।
Ashwas Chowdhury, channel twenty four.
এবারে খেলার খবর। আজ শুরু বাংলাদেশের এশিয়া কাপ মিশন, প্রতিপক্ষ হংকং। মহাদেশীয় টুর্নামেন্ট যাদের বিপক্ষে প্রথম জয় পেয়েছিল টাইগাররা। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে রাত সাড়ে আটটায়, যে মাঠে এর আগে কখনো টি টোয়েন্টি ফরম্যাটে জয় পায়নি বাংলাদেশ। আবুধাবি থেকে আরিফুল ইসলামের রিপোর্ট দেখুন। এই ছিল দুপুর একটার খবরে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।